বাঙালি কি করলো?
আজকে প্রীতি আমি ঠাকুমা রাসমেলা দেখতে যাচ্ছি, শেষের দিন আজকে রাসমেলা উঠে যাবে।
আপনারা জানেন ময়নার রাসমেলা বিখ্যাত। এই মেলায় অনেক দূর দূরান্ত থেকে দোকান আছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মেলা দেখতে আসে। এই মেলা বিখ্যাত মেলা, ময়নার রাসমেলা। রাজাদের এই মেলা। এই মেলা অনেক বছরের মেলা। আগে যখন আমি ভালো ছিলাম ছোটোবেলায় অনেক রাসমেলা দেখেছি। এখানে আসন বসেছে আর ঠাকুমা হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে জুতো সেল দিচ্ছে, 50 টাকা 100 টাকা করে জুতো সেল দিচ্ছে। আর এটা হচ্ছে টুপি দোকান, তোমাদের পছন্দ মতন তোমরা টুপি নিতে পারবে। আর এখানে প্লাস্টিকের জিনিসপত্র এবং মাটির ঠাকুর আর অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ।
প্রীতি তো মেলাতে ঢুকেই মানে দোকানে যেটা দেখছে সেটাই নিতে চাইছে। আর যখন আমি এখানে আসি তখন রাস বসে, এক বছর পরে আমি প্রথম রাসমেলা দেখতে এসেছি আজকে শেষের দিনে। মেহেদির দোকান দেখে প্রীতি দাঁড়িয়ে গেছে, মেহেদি পরার জন্য বায়না করছে। আর আগে আমরা যখন মেলা যেতাম মেহেদি দোকান দেখলে মেহেদি পরতাম, আগে 2 টাকা 5 টাকা ছিল। আর বেশি দিন থাকে না, এক দু দিনের মধ্যে হাত থেকে উঠে যায় এই মেহেদিটা। আর ঠাকুমা এদিকে সিঁদুরের কৌটা জিজ্ঞাসা করছিল কত করে নিতে চাইছিল, তা আমি বললাম না নিতে হবে না। আর মেহেদি জিজ্ঞাসা করলাম 30 টাকা করে বলছে। এই মেয়েটা এখন হাতের মধ্যে মেহেদি পরছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তোমরাও দেখো কত তাড়াতাড়ি এই মেহেদিটা কত সহজের মধ্যে তাড়াতাড়ি সেকেন্ডের মধ্যে করে দিচ্ছে। আর যেটা 10 টাকা 5 টাকা প্যাকেটের মেহেদি সেটা নিয়ে যায় একজনে, মানে পরবো তো একজনের দিতে হয় না, আরেকজনকে লাগবে মেহেদি পরাতে। প্যাকেটের মেহেদি পরতেও অনেকক্ষণ টাইম লাগে, আবার শুকাতেও অনেকক্ষণ টাইম লাগে। আর প্যাকেটের মেহেদির রঙটা অনেক দিন থাকে। আর এই মেহেদিটা যত তাড়াতাড়ি করছে তত তাড়াতাড়ি উঠে যাবে। আর এই মেহেদিতেও অনেকজনেরই অ্যালার্জি আছে, কারো হাত ফুলে যায়, কারো হাত চুলকায়, অনেকজনেরই দেখেছি। মেয়েটার মেহেদি পরা হয়ে গেছে, এখন কাকুটা ভালো করে কাপড় দিয়ে মুছে দিচ্ছে। মেয়েটাকে মেহেদি পরতে দেখে প্রীতি কান্নাকাটি করছে, ও মেহেদি পরতে চাইছে। আর এই মেহেদি বাচ্চা মানুষের হাতে থাকবে না, সবসময় জল ঘাটাঘাটি করলে রং উঠে যায়। কাচের সেটের দোকান দেখতে পাচ্ছ, কত সুন্দর কাচের বাটি, গিলাস, অনেক কিছু আছে, স্টিলের থালা।
চল ওদিকে চল।
360 টাকা করে। চলো।
প্রীতি মেহেদি দোকান থেকে এসে বইয়ের দোকানে ঢুকেছে বই নেওয়ার জন্য। আর বইয়ের যত্ন করতে পারে না, স্কুলে গেলে বাচ্চাতে বই গেলে ছিঁড়ে দেয়, আর নিজেও ছিঁড়ে দেয়, বইগুলাকে ঠিক মতো যত্ন করে না। তার জন্য এখন বই কিনে দেবো না। আর এই তো পরীক্ষা চালু হবে কয়েকদিন পরে, পরীক্ষা শেষ হওয়ার পরে বই কিনে দেবো। আর এখন ঠাকুমা জুতা দোকানে ঢুকছে, জুতা দোকানে সেল দিচ্ছে 100 টাকা 150 টাকা সেল। ওই জন্য ঠাকুমা বলছে একটা বেলওয়ালা জুতা দেখি প্রীতির জন্য, কিন্তু জুতাগুলো তেমন ভালো লাগছিল না, তার জন্য নিলাম না। যেটা সেল বলছে সেই দামে পাওয়া যাচ্ছে না, আবার দাম বেশি বলছে 200 থেকে 250 300। হবে না, পায়ে পায়ে হবে না, ছোট হবে।
এখন মেলাতে ঝামেলা লেগে গেছে, যেন দুজনকার মারপিট হবে। আমি দেখলাম ঝামেলাটা। আর এখানে চাদর বিক্রি হচ্ছে, সব মহিলাদের ভিড় প্রচুর। ঠাকুমা চাদর নেবে না, কিন্তু জিজ্ঞাসা করছে চাদর কত করে। আর প্রীতির মাথার ভেল দেখে প্রীতি বলছে আমি এটা নেবো ওটা নেবো। আর একটা প্রীতির মা কিনে দিয়েছিল 10 টাকা দিয়ে, মানে স্কুল নিয়ে যেয়ে তারপরের দিন ভেঙে নিয়ে চলে আসে। ওই জন্য ওর মা কিছু কিনে দিতে চায় না, কি শুধু শখ নেবে কিন্তু জিনিস গুছিয়ে রাখবে না, সব ভেঙে কুচিয়ে বই ফই সব ছিঁড়ে দেবে। আর এখানে জিনিসগুলো খুব সুন্দর লাগছে, তোমরা দেখছো কত সুন্দর সুন্দর। আর আমি তো মেলা যাবার ইচ্ছা ছিল, কিন্তু প্রচুর ভিড়, ওই ভিড়ে ঢুকতে পারবো না। ময়না রাসমেলায় প্রচুর ভিড় হয়, সবাই জানে, অনেক দূর দূর থেকে লোক আসে এবং কত দোকান বসেছে আর ময়নার মেলায়।
এদিকে দেখতে পাচ্ছি 100 টাকা সেলে জানলা দরজার পর্দা, কত সুন্দর সুন্দর পর্দাগুলো আছে। আর এদিকে ছোট বাচ্চার গেঞ্জি, গায়ের চাদর সব সেলে আছে, মানে সেল হিসাব 150 টাকা, 300 টাকা, 200 টাকা, 250, যেমন চাদর নিবা তেমন সেল আছে। ঠাকুমা প্রীতি আগে আগে যাচ্ছে। আর এই ছোট বাচ্চাদের গেঞ্জি গেলে 100 টাকা সেল দিচ্ছে, একটা গেঞ্জি 100 টাকা। আর উপরে চাদর গেলে ঠাকুমার পছন্দ হয়েছিল, নিতে চাইছিল একটা চাদর, জিজ্ঞাসা করলো কত করে, তো 600 টাকা বলছে। শুনেই ঠাকুমা হাঁ হয়ে গেছে, এত দাম। ভালো লাগছিলো চাদরটা। আর 150 টাকা যে চাদরটা বলছে সেটা তত ভালো না। একটা চাদর নেওয়ার ইচ্ছা ছিল ঠাকুমার, কিন্তু নিতে পারলো না দাম শুনে।
যেমন ছোট বাচ্চার জামা কাপড় পাওয়া যায়, তেমনই বড় মানুষেরও জামা কাপড় পাওয়া যায়। আর এই কাকুটা এখন চাদর দেখাচ্ছে ঠাকুমাকে। এই চাদরটা রেট বলছে 350 টাকা। চাদরটা তত ভালো নয়, পাতলা থানের চাদর। আর প্রীতি এখানে হ্যাঙ্গারে চাদরগুলো ঝুলাবা আছে, প্রীতি দেখছে, রংগুলো পছন্দ করছে। মাকে আর বড় মাকে বলছে আমাকে একটা চাদর কিনে দাও, আমার এই চাদরটা পছন্দ হচ্ছে। আর যে জিনিসটা দেখছে ওই জিনিসটা ও নিতে চাচ্ছে।
সবাই বলছে নাকি রাসে নাকি কম দামে সব জিনিস পাওয়া যায়। আর বড়ও বলছিল 100-150-র মধ্যে ভালো ভালো চাদর, সোয়েটার, গেঞ্জি সব কিছু পাওয়া যাবে। আর মেলাতে এসে দেখছি তো 150 টাকার জিনিস একদমই ভালো না। আর যেগুলো পছন্দ হচ্ছে সেটার দামটা বেশি বলছে। 400-500-র মধ্যে জিনিসগুলো ভালো আছে, তাছাড়া 100-150 সব বেকার মাল, একটাও ভালো না। আমরা যখন থেকে মেলায় ঢুকেছি শুধু এদিক ওদিক ঘুরছি। একটা সোয়েটার নেওয়ার কথা ছিল প্রীতির জন্য, বর বলছিল যে একটা সোয়েটার রাসে নিয়ে নিবা, সেলে নাকি পাওয়া যায়, কিন্তু এখানে জিজ্ঞাসা করছি 300-400-র মধ্যে। ঠাকুমা রাস মেলা দেখতে আসার আগের দিন থেকে আমাকে বলছে খুব সকাল সকাল উঠবি, আজকে 8টা 9টার দিকে বেরিয়ে যাবা, আজকে রাসমেলার শেষের দিন ভিড় হবে, অনেক লোকজন আসবে। তার জন্য সকালে ডাল আলু ভাতে করে বরকে খাইয়ে দেয় আমরা বেরিয়েছি, 11টা বেজে গেছিলো। আর এদিকে এই উড়িষ্যা গেছিলাম আমরা, বরের ক্যাথিটারটা খুলে দেওয়া হয়েছে, 4 ঘন্টা পর পর সিআইসি করতে হয়, আর তার জন্য 4 ঘন্টার মধ্যে আমাকে ঘুরে যেতে হবে, কেননা বরের তো হাত ভালো নেই। মেলায় এসে আমরা কাপড় দোকানে অনেক টাইম লেগে গেলো। আমরা ভাবছিলাম কম দামে পেয়ে যাব কাপড়, 100 টাকায় চাদর পেয়ে যাব, কিন্তু অনেক দাম বলছিল, তার জন্য আর নেওয়াই হলো না। আর এদিকে প্রীতি খেলনার জিনিস দেখে খেলনার জিনিস নিতে চাইছিল, ABCD ছিল প্যাকেটে, 100 টাকা কম করছে না, 100 টাকা কম করলে নিতে চাইছিলাম, কিন্তু কম করবে না, তার জন্য আর নিলাম।
তারপরে সেগা
দাঁড়া দাঁড়া, করো কত করে?
জানি ক পয়সা করে গো? 50 টাকা।
বাবা 50 টাকা খাবি? চ চ, তোকে অনেক জিনিস কিনে দেবো, চ খেলনা কিনে দেবো। ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন। এটা কত?
আগলি বসে বলে 30 টাকা, 20 টাকা। কি দেব? 30 টাকা।
দাঁড়া, ঘুর ঘুর।
ভয় না, ঘুর ঘুর।
আর কেন তো
হাই, ও ভয়ে হাত চোখ ঢাকিয়ে নিয়েছে।
আর জীবনে চাপবে
এক্ষুনি পড়েছিল। আর নৌকাতে এদিকে দেখতে পাচ্ছ কত লোকজন উঠেছে রাজারগড় যাওয়ার জন্য। নৌকাতে কিছু দূর ঘুরিয়ে নিয়ে যায়, রাজারগড়ের ওই পারে নামিয়ে দেবে, তাতে 60 টাকা নিচ্ছে। আর ছোটো বাচ্চাদেরও 0.5% করে টাকা নিচ্ছে, 30 টাকা করে। আমাদের ওঠার ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারলাম না। ঠাকুমা জিজ্ঞাসা করলো তো বলছে 60 টাকা করে, তার জন্য আর আমাদের ওঠা হলো না। তার এদিকে কি আছে চলো।
এবার ডম দোকান
না চলো ঘুরে। আর না। হুম হুম।
তোমরা দোলনায় চাপলে সাবধানে চাপবে, কেন এটা রিস্কের ব্যাপার আছে, অনেক মাথা ঘোরায়। আমি ছোটোবেলায় একবার চাপছিলাম, অনেক শখ ছিল, অনেক কষ্ট হয়েছে, তার জন্য আমি বলছি তোমরা সাবধানে চাপবে। আর ছোটো বাচ্চার এই জাম্পিং রয়েছে, উপর থেকে নিচে নামবে বেলুনের মতন। আর এখানে অনেক কিছু খেলনা এসেছে। আর এটা শ্রীরামপুরের ব্রিজ, উপরে ওভারব্রিজ আর নিচে মেলা হচ্ছে। এই ওভারব্রিজটা হয়ে মানুষের অনেক সুবিধা হয়েছে। আর ছোট বাচ্চা গাড়িতে চলছে, প্রীতি তার মাকে বলছে আমি চলবো, কিন্তু ও তো একটু চাপার পরেই কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে। আর এখানে বিরিয়ানি দোকানও হয়েছে। আজকে বৃহস্পতিবার, কেউ মানছে না, মানে বিরিয়ানি দোকান সব দোকান বসেছে, মাছ মাংস সবই হচ্ছে, কিছু করার নেই। এখন যুগের যেমন পরিস্থিতি তেমনই চলছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে মোমো বানাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, দাদাটা মোমো বানাচ্ছে। আর এখানে chicken pakora, chicken lollipop, egg roll, chowmein সবই পাওয়া যাচ্ছে এই দোকানে। আর প্রচুর রেট, তোমরা খেতে পারবে, অনেক রেট। কেন এই মেলাতে তারা দোকান দিয়েছে, টাকা দিয়ে দোকান দিয়েছে, তার জন্যে মেলাতে অনেক রেট জিনিসের।
এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাব। আর বিরিয়ানি নিতে চাইলাম, ঠাকুমা বললো আজকে বৃহস্পতিবার, আর আজকে তো খাওয়া হবে না, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার লক্ষ্মী পূজা হয় বাড়িতে, তার জন্য আর বিরিয়ানি নেওয়া হলো না। আর বলছে যখন বিরিয়ানি খাবি কোনো সময় ময়না থেকে নিয়ে যাওয়া হবে। আর এখানকার বিরিয়ানি নাকি ভালো পাওয়া যায় না, বাসি বিরিয়ানি দিয়ে দেয়।
আশা করি ময়নার রাসমেলার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।